হিন্দু ধর্মের একজন বোনের কাছে জিজ্ঞাসা করলাম, বোন তোমার ধর্মের কোন বইটি তুমি বেশি পড়েছো এবং কোনটা সম্পর্কে তুমি জানো? সে আমাকে যেটা উত্তর দিল সেটা আসলেই আমাকে আমাকে চমকে দেওয়ার মতো। সে বলল যে ধর্মীয় বই পড়লে নাকি মাথা নষ্ট হয়ে যায়, এই কারণে আমার বাবা মা আমাকে ধর্মীয় বই পড়তে দেয় না। সে কোনো ধর্মীয় বই পড়ে না, শুধু তার জীবন পরিচালনার জন্য মানুষের মুখের কথায় এবং তার বাবা মা অথবা পরিবারের মুখের কথা দ্বারা সে সংশোধিত হয়ে নিজেকে পরিচালনা করে। আমি বলতেছি না সে কোনো বেলাইনে আছে অথবা তার চালচলন কোনো নিয়মের বাহিরে, কিন্তু কথা হলো যখন একটা কম্পিউটার কোনো ইনপুট ছাড়া পরিচালনা হতে পারে না, মানে কেউ না পরিচালনা করলে সেটা একাকী চলতে পারে না। যে কোনো গাড়ি ঘোড়া যাই বলেন না কেন, আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা জীব বানিয়েছে, সব কিছু পরিচালনা করা হয়, যে কেউ একজন করে তখনই কিন্তু সেই জিনিসটা সঠিকভাবে পরিচালিত হয়। আদারওয়াইজ আপনি একজন একটা গাড়িকে যখন স্টার্ট করে ছেড়ে দিবেন, সেই গাড়িটা কিন্তু গন্তব্যে একা একা পৌঁছাতে পারবে না যদি তাকে নির্দেশনা না দেওয়া হয়। এমন অবস্থায় যখন একজন মানুষ কোনো ধরনের সঠিক নির্দেশনা না শুনে শুধুমাত্র মুখের কথা শুনেই পরিচালিত হয়, তার গন্তব্য পৌঁছানো সঠিক রাস্তা ধরে কতটা নির্দিষ্ট থাকে এটা ভাবনার বিষয়। কারণ একজনের মুখের কথা কখনোই পূর্বের সঠিক কথাটার মতো সমান থাকে না। তার মানে হলো একটা কথা আরেকজনের কাছে থেকে যখন সে শোনে তখন কথাটা কিছুটা পাল্টে যায়, সেটা আমরা সবাই জানি। পূর্বের কথা মুখ মৌখিকভাবে আসলে সেটা কিছুটা হলেও পাল্টায়, কিন্তু লিখিতভাবে যখন স্থায়িত্বভাবে আসে তখন সেটা পাল্টায় না, সেটা হোক সঠিক লেখা বা মিথ্যা লেখা। তো আমি আপনাদের কাছে জাস্ট কোশ্চেন করতে চাই একটা, যে এই বিষয়টা কি আসলে সকলের ক্ষেত্রেই হয়, সকল হিন্দু ধর্মের লোকদের ক্ষেত্রেই হয় কি না? কারণ আমি দেখেছি অনেককেই যারা জীবন পরিচালনার ক্ষেত্রে ধর্মের কাছে মাথা নত করে না, তারা নিজের নিজের যে স্টাইল বা নিজের ব্রেন যেটা বলে, নিজে যেটা চিন্তা করে সেই অনুযায়ী নিজেকে পরিচালনা করে। তো এইটার কতটা যৌক্তিকতা আছে এইটাও একটু তুলে ধরবেন। কারণ একটা মানুষকে যখন একটা কুকর্ম থেকে সরে আসতে হয়, তখন অবশ্যই একটা কথা ভেবে আসতে হয়, যে যে কোনো একটা কথা, যে এটা করলে আমার পরকাল, মানুষের জীবনের অবশ্যই তো শেষ আছে, পৃথিবীতে শেষ হবে, এবং পরকাল সম্পর্কেও আমার মতে আমরা যেহেতু বিশ্বাস করি, সকল ধর্মেরই মানুষের বিশ্বাস করার কথা যে তাদের পরকাল আছে। কিন্তু পরকালটা আসলে কি, এটা আমাদের কে জানাবে? অবশ্যই আমাদের ধর্মগ্রন্থ থেকে আমাদের জানতে হবে, অথবা আমাদের পরকালের জন্য কি করতে হবে বা আমাদের নির্দেশনা কি। আমরা তো পৃথিবীতে শুধুমাত্র আমরা চলে আসছি একাকী, এটা তো হতে পারে না। চলে আসছি আবার চলে যাব, কোথায় যাব, গন্তব্য কোথায়, এগুলো নিয়ে তো ভাবার দরকার। এগুলোর আনসারের জন্যও তো আমাদের একটা নির্দিষ্ট সঠিক জায়গা দরকার, যেখান থেকে আমরা জানতে পারবো যে আমাদের উদ্দেশ্য কী কারণে আসলাম, কোথায় যাচ্ছি, মরার পর কোথায় যাব, কী হবে আমাদের সাথে। এগুলো সবই যদি অস্পষ্ট থাকে তাহলে কি যে কোনো কর্মক্ষেত্রে আপনি সঠিকভাবে নিজেকে পরিচালনা করতে পারবেন, অথবা আপনার দ্বারা সব কিছু সঠিক হবে বা আপনার ফ্যামিলির মানুষ মানুষের দ্বারা সব কিছু ভালোভাবে হবে বা নির্দিষ্ট গন্তব্যে আমরা সঠিকভাবে পৌঁছাতে পারবো কিনা। যেহেতু আমাদের ধর্মগ্রন্থ বলে সব মানুষেরই উচিত শিক্ষা গ্রহণ করা। জীবন শুরু হওয়ার পর থেকে সবাই আমরা শিশু শিশু থাকি, যখন সব কিছু সম্পর্কে অবগত থাকি না, সবাই একইভাবে জন্মগ্রহণ করি। যে হিন্দু ধর্ম ফ্যামিলিতে জন্মগ্রহণ করে সে হিন্দু হয়, আবার যে খ্রিস্টান ধর্মের পরিবারে জন্মগ্রহণ করে সে খ্রিস্টানের পথ অবলম্বন করে। এর মধ্যে থেকেও কিছু মানুষ একদম ধর্মনিরপেক্ষ হয়ে যায়, যাদেরকে নাস্তিক বলা হয়। একদম কোনো ধরনের ধর্মই বিশ্বাস করে না, শুধুমাত্র তারা জীবনের নীতিতে বিশ্বাস করে, তাদের জীবন পরিচালনা তারা নিজেদের মতো করেই করে। কোনটা আপনার কাছে ভালো মনে হয়? আমার মতে একজন মানুষকে অবশ্যই তার নিজের ধর্মের প্রতি বা নিজের ধর্মগ্রন্থের প্রতি বিশ্বাস রাখা উচিত এবং অন্যান্য ধর্মগ্রন্থ সম্পর্কেও কিছুটা ধারণা নেওয়া উচিত, যে এই কারণেই যে আসলে সঠিক কোন পথ বা সঠিক জায়গাটা কোথায়, কিভাবে জীবনকে পরিচালনা করা উচিত। অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।